বাজা তোরা বাজা বাঁশি, মৃদঙ্গ উঠুক তালে মেতে, দুরন্ত নাচের নেশা পাওয়া। নদী প্রান্তে তরুগুলি ওই দেখ আছে কান পেতে, ওই সূর্য চাহে শেষ চাওয়া। নিবি তোরা তীর্থ বাড়ি সে অনাদি উৎসের প্রবাহে, অনন্তকালের বক্ষ নিমগ্ন করিতে যাহা চাহে। বর্ণে গন্ধে রূপে রসে তরঙ্গিত সঙ্গীত উৎসাহে জাগায় প্রাণের মত্ত হাওয়া। সহস্র দিনের মাঝে আজিকার এই দিনখানি হয়েছে স্বতন্ত্র চিরন্তন। তুচ্ছতার বেড়া হতে মুক্তি তারে কে দিয়েছে আনি, প্রত্যহের ছিঁড়েছে বন্ধন।